দীর্ঘদিন ধরে বিশ্বের সবচেয়ে স্থিতিশীল বিনিয়োগ এবং নিরাপদ আশ্রয়স্থল হিসেবে বিবেচনায় রয়েছে মার্কিন মুদ্রা এবং যুক্তরাষ্ট্রের সম্পদ। অধিকাংশ দেশই তাদের সম্পদের মূল্য নির্ধারণের মাপকাঠি হিসেবে দেখায় মার্কিন ডলারকে। সাতাশ ট্রিলিয়ন ডলারের বিশাল ট্রেজারি মার্কেট, বৈশ্বিক বাণিজ্যে ডলারের আধিপত্য এবং ফেডারেল রিজার্ভের মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের প্রতিশ্রুতি এই অবস্থানকে সুদৃঢ় করেছিল। কিন্তু প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর শুল্কনীতির কারণে সেই বিশ্বাসে চিড় ধরেছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
অর্থনীতি বিশ্লেষকদের মতে, ডলার বিনিময় মূল্যের নিম্নমুখী প্রবণতা থেকে স্পষ্ট হয় যে আস্থা সংকটে আছে এই মুদ্রা। ডয়েচে ব্যাংকের এক প্রতিবেদনে জানানো হয়, সব দেশেই বিনিয়োগকারীদের কাছে আস্থা হারাচ্ছে মার্কিন ডলার। এপ্রিলে বিভিন্ন দেশের পণ্য আমদানিতে শুল্ক বৃদ্ধির ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. এরপর থেকেই নিম্নমুখী ধারায় রয়েছে দেশটির পুঁজিবাজার। এর ধাক্কা লেগেছে ডলারের বিনিময় মূল্যেও। জানুয়ারির মাঝামাঝি থেকে এখন পর্যন্ত বিশ্বের প্রধান মুদ্রাগুলোর বিপরীতে মার্কিন ডলারের দর কমেছে অন্তত নয় শতাংশ। গত আশি বছর ধরে প্রাথমিক রিজার্ভ মুদ্রার মর্যাদা ধরে রেখেছে মার্কিন ডলার। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইউরোপ ও জাপান যখন বিশৃঙ্খলার মধ্যে পড়ে, তখন বিশ্বের প্রধান মুদ্রা হিসেবে আবির্ভূত হয় ডলার। আর উনিশশো একাত্তর সালে মার্কিন ডলারের মূল্য থেকে স্বর্ণকে আলাদা করেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন। এরপর থেকে বিশ্ব আর্থিক ব্যবস্থাকে সমর্থনের ক্ষেত্রে গ্রিন ব্যাংকের ভূমিকায় অবতীর্ণ হয় মার্কিন মুদ্রা, ফলে এর চাহিদাও বৃদ্ধি পায়। Trump এর বেপরোয়া বাণিজ্য যুদ্ধ এবং শুল্ক বৃদ্ধির কারণে বৈশ্বিক অর্থনীতিতে অনিশ্চয়তা তৈরি হয়েছে, সরবরাহ ব্যবস্থা বিঘ্নিত হয়েছে, মূল্যস্ফীতি বেড়েছে এবং ভোক্তারা ভোগান্তিতে পড়েন। এ অবস্থায় যুক্তরাষ্ট্র মন্দার মুখোমুখি, এরই সঙ্গে বাজেট ঘাটতিও ঊর্ধ্বমুখী। দেশটির মোট সরকারি ঋণ জিডিপির প্রায় একশো শতাংশ এবং বার্ষিক বাজেট ঘাটতি সাত শতাংশে দাঁড়িয়েছে। Trump দলের অনেকেই মনে করেন রিজার্ভ স্ট্যাটাসের কারণে অতি মূল্যায়িত হচ্ছে মার্কিন ডলার, যা মার্কিন রপ্তানির খরচ বাড়িয়ে দিচ্ছে। Trump প্রশাসনের কাউন্সিল অফ ইকোনমিক অ্যাডভাইজারের প্রধান স্টিফেন মিরান বলেন, ডলারের উচ্চমূল্য নির্ধারণ আমাদের ওপর অযৌক্তিক বোঝা চাপিয়ে দেয়, ফলে রপ্তানি প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছে যুক্তরাষ্ট্রের শিল্প প্রতিষ্ঠানগুলো। কলম্বিয়ার সাবেক অর্থমন্ত্রী হোসে আন্তোনিও ওকাম্পো বলেন, মার্কিন ডলারের উচ্চ মূল্যের কারণে আমদানি ব্যয়বহুল হচ্ছে, ফলে বাড়ছে যুক্তরাষ্ট্রের মূল্যস্ফীতিও, আর বড় ক্ষতির মুখে পড়ছে মার্কিন ভোক্তারা।
এই মুহূর্তে মার্কিন ডলারকে টপকে অন্য কোনো মুদ্রা বিশ্বের প্রভাবশালী মুদ্রায় রূপ নিতে পারে এমন আশঙ্কা দেখছেন না বিশ্লেষকরা। কলম্বিয়ার সাবেক অর্থমন্ত্রী হোসে আন্তোনিও ওকাম্পো বলেন, বর্তমান বাস্তবতায় ডলারের মতো বা তার চেয়েও বেশি প্রভাবশালী হয়ে উঠতে পারে এমন কোনো মুদ্রা নেই। কিন্তু Trump এর বিভিন্ন নীতির কারণে বিশ্বব্যাপী ডলারের ভিত্তি দুর্বল হচ্ছে। তিনি আরও বলেন, Trump তার নীতি পরিবর্তন না করলে বিশ্ববাজারে আধিপত্য হারাতে পারে ডলার। আর সুইস ফ্রাঙ্ক বিনিয়োগের প্রবণতা দেখে মনে হতে পারে এটি ডলারের বিকল্প হতে চলেছে। মূলত ডলারের কোনো বিকল্প থাকলে সেটি অবশ্যই ইউরো। তবে এর জন্য ইউরোপীয় ইউনিয়নের ঐক্যমত্যের কোনো বিকল্প নেই। বর্তমানে আন্তর্জাতিক বৈদেশিক মুদ্রার রিজার্ভের বিশ শতাংশই ইউরো, যা বিভিন্ন দেশের রিজার্ভে থাকা ডলারের এক তৃতীয়াংশ।